শ্রীকৃষ্ণের বারোটি গুপ্ত শিক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বারোটি গুপ্ত শিক্ষা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যা আমাদের দৈনন্দিন জীবনে অমূল্য দিক নির্দেশনা প্রদান করে। আজকের এই তথ্যের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে ভাগ ভাগ করে নেব যে আমাদের জীবনের পথে চলতে এই শিক্ষাগুলো অনেক বড় ভূমিকা রাখতে পারে। তাহলে চলুন শিক্ষাগুলো জেনে নেওয়া যাক। প্রথম শিক্ষা হচ্ছে সত্যের অনুসন্ধান। শ্রীকৃষ্ণ একদিন অর্জুনকে বলেছিলেন, যতক্ষণ না তুমি সত্যকে খুঁজে পাবে ততক্ষণ শান্তি লাভ করতে পারবে না। এখানে শ্রীকৃষ্ণ আমাদের জানাচ্ছেন যে সত্যের প্রতি অনুগত হতে হবে, তবে এই সেই সত্য আত্মাশুদ্ধির সাথে সম্পর্কিত। জীবনের সাফল্য পেতে হলে সত্যের পথা পথে চলা অপরিহার্য। দ্বিতীয় শিক্ষা হচ্ছে অলসতা নয়, কাজ করো। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি শুধুমাত্র তোমার কর্তব্য সম্পাদন করো, ফলাফলের জন্য নয়। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে আমাদের কাজের উদ্দেশ্যে শুধু ফল প্রাপ্তি নয়, বরং সৎভাবে কাজ করা, যে কাজ করতে হবে নিষ্ঠা নিষ্ঠার সাথে এবং ফলাফল ছেড়ে দিতে হবে ঈশ্বরের উপর। তৃতীয় শিক্ষা হচ্ছে অহংকার ও গর্ব পরিহার করা। শ্রীকৃষ্ণের মতে অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অহংকার থেকে মুক্তি না পেলে আধ্যাত্মিক উন্নতি সম্ভব নয়। অহংকার আমাদের মনকে অন্ধকার করে দেয় এবং আমাদের প্রকৃত শক্তির সাথে সম্পর্কিত হতে বাধা সৃষ্টি করে। চার নম্বর শিক্ষা হচ্ছে সিদ্ধি ও অসিদ্ধি একই অভিজ্ঞ। শ্রীকৃষ্ণ আমাদের বলেন যে সিদ্ধি মানে সাফল্য এবং অসিদ্ধি মানে ব্যর্থতা। দুটি একই রকম অভিজ্ঞতা, তাদের মধ্যে পার্থক্য নাই। যখন আমরা সফল হই তখন আমাদের অহংকার বাড়ে, তো অহংকার তৈরি হয়।
না করার জন্য শ্রীকৃষ্ণ অহংকার না করার জন্য শ্রীকৃষ্ণ শিক্ষা দেন যে, আর যখন ব্যর্থ হই তখন হতাশা না হয়ে শিখতে বলেন। পঞ্চম শিক্ষা হচ্ছে মনকে শান্ত রাখো। শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে যিনি নিজের মনকে শান্ত রাখেন তিনি জীবনের সব সমস্যার সমাধান পেতে সক্ষম হন। মন শান্ত রাখতে পারলে জীবনের যে কোনো পরিস্থিতিতেই সমাধান খুঁজে পাওয়াটা সহজ হয়ে যায়। ছ নম্বর শিক্ষা হচ্ছে বিশ্বাস এবং আত্মবিশ্বাস। শ্রীকৃষ্ণ বলেন যে নিজের উপর বিশ্বাস রাখো এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখো। এই শিক্ষা জীবনের যে কোনো ক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস ও আস্থা তৈরি করতে সাহায্য করে। এবার আমরা জেনে নেব সপ্তম শিক্ষা, ধৈর্য রাখা। ধৈর্য হচ্ছে সেই গুণ যা শ্রীকৃষ্ণ আমাদের বহুবার গীতাতে শিখিয়েছেন। তিনি বলেন, ধৈর্য ছাড়া কিছুই অর্জন করা সম্ভব নয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সে জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হয়। এবার আমরা জানব অষ্টম শিক্ষা, কার্যকরী ক্ষমতা। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে প্রচেষ্টা ছাড়া সাফল্য আসে না। একদিকে ঈশ্বরের সহায়তা থাকলেও আমাদের নিজেদের প্রচেষ্টা থাকা উচিত, কারণ ঈশ্বর কেবল আমাদের চেষ্টা ও বিশ্বাসের প্রতিফলনই করেন। নবম নবম শিক্ষা হচ্ছে কারণ অনুসন্ধান করা। শ্রীকৃষ্ণের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে প্রত্যেকটা ঘটনার পেছনে কারণ আছে। জীবন জীবন যাপনে কখনো যদি কোনো বাধা আসে, আমাদের উচিত তার কারণ অনুসন্ধান করা এবং সঠিকভাবে সেই সমস্যার সমাধান খোঁজা। দশম শিক্ষা হচ্ছে স্বার্থপরতা পরিহার করা। শ্রীকৃষ্ণর মতে স্বার্থপরতা মানুষের সবচেয়ে বড় শত্রু। শুধু নিজের জন্য কিছু না করতে বলেছিলেন তিনি। আমাদের জীবন হলো পরিপূর্ণভাবে মানুষের সেবা ও সমাজের কল্যাণে নিবেদিত করা।
একাদশ শিক্ষা হচ্ছে সর্বত্রই পরিবর্তনশীল। শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন যে যেমন দিবা রাত্রি শীত গ্রীষ্মের পরিবর্তন থাকে, তেমনই আমাদের জীবনেও পরিবর্তন আসে। একেই জীবনের প্রকৃত সত্য হিসাবে গ্রহণ করা উচিত। পরিবর্তন আসছে, কিন্তু আমাদের পথ চলতে হবে অটুটভাবে। দ্বাদশ শিক্ষা হচ্ছে সবথেকে শেষ শিক্ষা, ভগবান সর্বত্র রয়েছেন। শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষান্বিত করেছেন ভগবান সর্বত্র বিরাজমান, প্রতিটি সত্তার মধ্যে ঈশ্বর বিরাজমান। আমরা যখন অন্যকে সহানুভূতির সাথে দেখি তখন আমরা ঈশ্বর দর্শন পাই। উপসংহার কি? এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের বারোটি গুপ্ত শিক্ষা, যা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারলে আমরা এক নতুন শক্তি ও শান্তির অনুভূতি লাভ করতে পারি। আজকের এই তত্ত্বকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।